সামনেই পবিত্র ঈদুল ফিতর। ঈদের কেনাকাটা থেকে শুরু করে ঘুরতে যাওয়া চাকরিজীবীদের ক্ষেত্রে সবকিছুই ছুটির ওপর নির্ভরশীল। আর যদি এই ছুটি হয় দীর্ঘদিনের, তাহলে তো ঈদ আনন্দ দ্বিগুণ হয়ে যায়। রাজধানী সহ সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা গৃহ ছাড়া মানুষ ঈদে বাড়ি ফেরে। লঞ্চ, ফেরি, বাস, ট্রাক, ট্রেনে করে বাড়িতে যায় নিড়ে ফেরা মুখগুলো। এবার ঈদুল ফিতরের খুশি দ্বিগুণ করতে ৯ দিনের টানা ছুটিতে যাচ্ছে বাংলাদেশ। আর একদিন যদি বাড়তি ছুটি নিতে পারেন, তাহলে সেই ছুটি হবে ১১ দিন। কারা পাবেন এই লম্বা ছুটি জানেন? পবিত্র ঈদুল ফিতরে এবার সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য ঘোষিত লম্বা ছুটি আরও লম্বা হলো। ঈদ উপলক্ষে আগেই ৫ দিন টানা ছুটি ঘোষণা করেছিল সরকার। সেখানে এখন নির্বাহী আদেশে আরও একদিন ছুটি ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে ৩ এপ্রিলও ছুটি দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এর ফলে এবার ২৮ মার্চ থেকে আগামী ৫ এপ্রিল পর্যন্ত টানা ৯ দিন ছুটি পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। চাঁদ দেখা সাপেক্ষে ৩১ মার্চ পবিত্র ঈদুল ফিতর হতে পারে। এই হিসাব ধরে আগেই ৫ দিনের ছুটির তারিখ নির্ধারণ করেছিল জনপ্রশাসন মন্ত্রণালয়। এই হিসাবে কাগজপত্রে ২৯ মার্চ শুরু হচ্ছে ঈদুল ফিতরের ছুটি, কিন্তু নির্ধারিত ছুটি শুরুর আগের দিন ২৮ মার্চ সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার। একই সঙ্গে একই দিন পবিত্র শবে কদরেরও ছুটি। ফলে বাস্তবে ছুটি শুরু হচ্ছে ২৮ মার্চ থেকে। পূর্ব ঘোষণা অনুযায়ী ছুটি শেষে অফিস খোলার কথা ছিল ৩ এপ্রিল বৃহস্পতিবার। তার পরের ২ দিন আবার সাপ্তাহিক ছুটির দিন শুক্র ও শনিবার। এখন ৩ এপ্রিলও নির্বাহী আদেশে ছুটি হওয়ায় ২৮ মার্চ থেকে ৫ এপ্রিল পর্যন্ত টানা ৯ দিন ছুটি ভোগ করবেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। অবশ্য এই ছুটি শুরুর ২ দিন আগে আছে ২৬ মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের ছুটি। পরদিন বৃহস্পতিবার ২৭ মার্চ একদিন অফিস খোলা থাকবে। আর এই একদিন যদি আপনি ছুটি নিতে পারেন, তাহলে মোট ছুটি দাঁড়াবে টানা ১১ দিন। বর্তমানে সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন প্রায় ১৫ লাখ। দেশে সরকারি বেসরকারি ব্যাংকে কর্মকর্তা কর্মচারী ২ লাখের বেশি। বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গেছে, ঈদ সামনে রেখে প্রতি বছর বিশেষ ব্যবস্থায় সরকারি বেসরকারি ব্যাংকের কিছু শাখা খোলা রাখা হয়। তবে এবার এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি বাংলাদেশ ব্যাংক।
এদিকে ম্যাপড ইন বাংলাদেশ এমআইবির ডিজিটাল মানচিত্র অনুযায়ী দেশে বর্তমানে রপ্তানিমুখী পোশাক কারখানা আছে ৩,৫৫৫টি। এসব কারখানায় কাজ করেন ৩০,৫৩,০০০ শ্রমিক। সুযোগ থাকলে ঈদের ২-৩ দিন আগে শ্রমিকদের ছুটি দিতে কারখানার মালিকদের অনুরোধ করেছে তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএমইএ।